আপনারা দেখেছেন গত কিছুদিন আগে এক বক্তা আমার নবীকে নিয়ে এমন ভাষা ব্যবহার করতে আছে যে বলতে আছে আমার নবী নাকি সাংবাদিক। উনি একটা সাংবাদিকের প্রোগ্রামে গিয়ে সাংবাদিকদের মন জয় করার জন্য আমার নবীকে এমন ছোট করেছে, আমার বুঝে আসে না। এই বক্তা কিছুদিন পরে পরে বিভিন্ন নায়িকাদেরকে নিয়ে প্রশংসা করে, বিভিন্ন কিছু নিয়ে সে উল্টাপাল্টা মন্তব্য করে। আমার আফসোস, আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ, বড় কথা মানায় না, তারপরেও বলতে আছি, সে কি এসো আরবি ফাকরাতুল আদব কি পড়ে নাই? সে কি এতটুকু বোঝে নাই যে নবী অর্থ বার্তাবাহক? আল্লাহ তাআলা নবীগণকে পাঠাইছেন আল্লাহ তাআলার বিধিবিধানগুলা মানুষকে জানানোর জন্য। নবীগণের অর্থ হচ্ছে, নবীগণ হচ্ছে, হ্যাঁ, আল্লাহ তাআলা সংবাদ প্রার্থনা, আল্লাহ তাআলা সংবাদ মানুষের কাছে প্রেরণ করা। আর সাংবাদিকের অর্থ হচ্ছে তারা মানুষের মিথ্যা, হেসা, তারপরে সত্য, হ্যাঁ, মিথ্যা জিনিসগুলা মানুষের সামনে নিউজ করা, সত্য মিথ্যা না যাচাই বাছাই না করে। দেখা যাচ্ছে অনেক মানুষ সে ভালো, তারপরে সাংবাদিক প্রচার করে খারাপ। এমন দেখা যায় মানুষ খারাপ, কিন্তু সাংবাদিক কিছু টাকার অর্থের কারণে সে প্রচার করে মানুষ ভালো। অর্থাৎ নবী অর্থ সাংবাদিক না, আমার বুঝে আসে না তার মাথায় কি আসে, আল্লাহ জানে।